সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি আবাদপুকুর হাটে। আবাদপুকুর হাটের মাছের বাজারে চলে আসলাম। তো আড়তের তথ্যগুলো আপনাদেরকে দিতে পারলাম না, সরাসরি এখন যারা মাছ বিক্রি করছেন তাদের মুখ থেকে আপনাদেরকে শোনাবো যে মাছের দাম কীরকম যাচ্ছে। ভাইজান, এগুলো ব্রিগেড কত করে বেচছেন?
250 টাকা কেজি ভাই, 260 টাকা কেজি নিলে 250 টাকা করা যাবে।
260 নিলে 250 করা যাবে।
হ্যাঁ, 500, 5 কেজি করে ওজন।
আজকে খুব মাছ বেশি কিনছিলেন নাকি?
হ্যাঁ দাদা, মাছের দাম কম, হেভি কম।
গুছি কত করে? গুছি 150 টাকা পোয়া।
কুচি 150 টাকা পাওয়া দাদা।
আর ওইগুলো সিলভার?
সিলভার না দাদা, সিলভার 200 টাকা।
এই যে এইগুলো এটা 200। আর এটা কত? আংরি?
হাংরিও 200।
আংরিও 200। আর এলো মিরকা কত? মিরকা না রুই?
মিরকা এটা 300 টাকা।
300 টাকা কেজি। বিশাল বড় বড় মাছ।
8 কেজি নিচে লেগে দেন, 8 কেজি।
দাদা, কি আপনি মাছ কিনতে যাচ্ছেন নাকি? ও, সম্মানিত সুধী, আমি আপনাদেরকে একে একে মাছের দাম জানাই। দাদা, মোনাসিক্স কত করে বেচছেন?
120 দাদা।
120, ছোটোগুলা 120, 100। তো আমরা অনেকগুলো দোকান দেখতে পাচ্ছি, দেখি টেস্ট বাই টেস্ট সবগুলোতে যাব, একটু শোনাবো আপনাদেরকে। আর আমি আপনাদেরকে বলছি, আমি অবস্থান করছি আবাদপুকুর হাটে। ভাইজান, আপনার সিলভার কত করে?
ভাই 140, 150।
এটা 140 বেচছেন। আর মোনাসিক্স 150?
130।
এলো 130 লা আছেন। আর এই মাছ কে বেচলো? এটা তো বড় হলেন। দাদা, বাটা কত করে? 160 বেচছেন। আর এই মনাসিক্স কত করে? 140। 140। এটা কি আইকন নাকি না বাটা? ছোট বাটা, তাই না? আপনার হাংরি কত করে?
220 টাকা।
220। কে ভাই, আপনি এখানে বলছেন কে? ভালো জায়গা আছে, যার জন্য এটি বসে গেছেন?
হ্যাঁ, হেলিকপ্টার দেখাল লইয়া।
তাই তো কই। বন্ধুরা, এখানে অনেকগুলো দোকান রয়েছে, আমরা একটু দেশি ট্যাংরা মাছের দাম জেনে আসি। ট্যাংরা কত করে?
150 টাকা পাওয়া,
150 টাকা পোয়া। আর বাউস কত বেচছেন?
বাউস 300 টাকা কেজি।
এ কি নদীর নাকি? নদী। আপনার ট্যাংরা কত করে?
ট্যাংরা খালি দিছি বাবা 250 টাকা কেজি।
একবারে সস্তা দিছেন?
একটা সস্তা বিলের মাছ ওটা।
ইরে বাবা, 250 টাকা।
একটা হালকা দাম এটা। 250 টাকা কেজি।
আর এটা?
এক খালি এটা কেজি 100 টাকা বাটা।
আপনার ওইগুলা নাকি না?
টাকি মাছ, টাকি মাছ।
ওইগুলো আপনার?
না, টাকি মাছ নেন, তুলে নেন, আমার নেন।
না না, নেব না।
টাকি মাছ দাম কম, 120 টাকা।
120 টাকা কেজি।
মামু।
এক শিং কত করে? শিং
শিং ওই ঠিক আছে
কত? ঠিক আছে, কত নেবেন?
300।
ও ভাই, সিলভার কত করে?
সিলভার এখন বেচছি 100 টাকা কেজি ভাই।
আপনার বড় দোকান আছিল না এখানে,
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে বেচা কিনা করছি ভাই, এখন শেষের টাইমে।
মানে সব শেষ করে দিয়েছেন বেচে, একটু কম।
হ্যাঁ, আজকে বাজার মোটামুটি ভালো,
আজকে বাজার কেমন গেল দাদা? সামনে কি আরো বেশি হবে বাজার ভালো?
সামনেতে মাছের দাম বেশি হবে।
ধন্যবাদ। বাজার একটু শেষের দিকে, আমরা একটু মাছ কম দেখতে পাচ্ছি, তারপরে একটু যাই আপনাদেরকে একটু জানিয়ে দিই। এ কই কার, এই কই মাছ কার? আপনার? কত করে দেশি? কত করে কেজি এটা?
কত দিলিবে?
আমি একটু দাম জানাবো বুঝছেন।
এটা দেশি কয়ে 250।
250। ভাই বিদেশি কই কত করে?
300 টাকা কেজি ভাই।
300। একটু দাম বাড়ছে না?
এই তেলা ভাই 850।
কত আস? কত করে কেজি? 160। বন্ধুরা, আবাদপুকুর মাছের হাট বিশাল বড়। ওই যে চালি দেখছেন, এই চালিগুলোতে বসে, চালির নিচে। তো সবগুলো ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে চেষ্টা চালাচ্ছি দেখি। ভাই আজকে মাছের বাজার কিরকম? হাংরি কত করে বেচছেন? 200। তো বন্ধুরা, কখনো যদি আবাদপুকুর হাটে আসেন তাহলে দেখে যাবেন মাছের বাজার। এখানে মাছের বাজারটা খুব বড় এবং আড়ত আছে কয়েকটা, প্রায় 4-5টা আড়ত আছে। দেখি আপনাদেরকে একটু উপরে নিয়ে যাই। এখন মাছ বিক্রির শেষের দিকে, এই যে এই চালিগুলোতে বিক্রি হয়, প্রায় বিক্রি হয়ে গেছে। কি ব্যাপার দাদা, লাফাচ্ছি কে? এই যে এখানে চালের উপরেও বিক্রি হয়। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর এই হাটের ঠিকানাটা আমি একটু বলে দিই, অনেকেই বলেন যে এটা কোন জায়গা। এটি হচ্ছে আবাদপুকুর, রানীনগর থানার ভিতরে অবস্থিত এই হাটটি। এবং প্রতি দাদা এই হাট কি কি বারে বসে? কি কি বারে হাট হয়?
বুধবার আর রবিবার।
বুধবার রবিবার, সপ্তাহে 2 দিনে হাট হয়, বুধবার এবং রবিবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবই পাওয়া যায় না?
হ্যাঁ, ওনারা দিল।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।